মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের সরকারি ও বেসরকারি মহানগরী, জেলার সদর উপজেলা ও উপজেলা সদরে অবস্থিত মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তির নিমিত্তে অনলাইনের আবেদন কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তেরো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এত নং স্মারকে জারিকৃত সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তি নীতিমালার অনুচ্ছেদ দুইয়ে শিক্ষার্থীর বয়স নির্ধারণ বিষয়ে নিম্নোক্তভাবে সংশোধনী আনা হয়েছে। এ জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ অনুযায়ী প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর বয়স ছয় প্লাস ধরে ভর্তি নিশ্চিত করতে হবে। তবে কাঙ্ক্ষিত শিক্ষাবর্ষের পহেলা জানুয়ারি তারিখে শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং একত্রিশে ডিসেম্বর তারিখে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত হবে। যেমন দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়সসীমা সর্বনিম্ন পাঁচ বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে পহেলা জানুয়ারি দু হাজার একুশ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠারো পর্যন্ত। শিক্ষার্থীর বয়স নির্ধারণের জন্য ভর্তির আবেদন ফর্মের সাথে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বয়স নির্ধারণের সর্বোচ্চ পাঁচ বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে। বিষয়টি অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হলো। ধন্যবাদ।